আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনাইন্তরে বহুত দিন আগে একটা বিটার ভিডিও আমি আপনাইন্তরে দিছলাম, যে উদালির একটা ভিডিও আমি আপনাইন্তরে দিছলাম, বিটা করা অইছিল যে আমি কামটা দেখাত আইছলাম, দেখিয়া কামটা মাত কথা করিয়া আপনাইন্তরে কইছলাম যে কামটা রাখছি, আর কতটুক বেকাতেড়া আছিল বিটা এগু আপনাইন্তে নিশ্চয় দেখতে পাইছইন। তো বিগত 1-1.5 দিন থাকি আমরা ওখানো কাম করিয়ার, আমি আপনাইন্তরে দেখাই যে বিটাটা বর্তমান কিলা করলাম, আপনাইন্তে আগে দেখছলা কিলা আর এখন কামটা অইছে কিলা। অউ যে দেখতে পাইরা দুইটা লিন্টার আবো বেকা রইছে, ই দুইটা সিধা করছি না আবো, তো সিধা করমু না, 5 ইঞ্চি আর হবাজু সুলুক করি দিলাইলে মোটামুটি একটা সিধা অই যায়, দেখতে পাইরা আপনারা। আর অউ দেখরানি জুড়াই বর্তমানে অউ পর্যন্ত করছি, 1.5 দিন কাম করছি ভাই, গরমর মাঝে কাম করার কুনু কুদরত নাই, অউ জুতির গরম। ওই আপনাইন্তরে একটা আপডেট দেই, দেখাই আপনাইন্তরে যে কামটা কতটুকু করলাম না করলাম, বা কামটা ধরছি নি না না, কিছু আপনাইন্তরে জানাই কইলাম। তো উদালির এই কামটা অইছে গিয়া উদালির আপনাইন্তরে যে বিটা যেগু দিছলাম। তো ভাই অকল ভিডিওটা আপনাইন্তে একটা একটা করি শেয়ার করি দিও, অন্য ভাইরে দেখার সুযোগ করি দিও। তো বহুত ভাইয়াইন্তে দেখছইন এই ঘরর বিটাটার, বহুত ভাইয়াইন্তে কমেন্ট করছইন, কেউ বালাও কমেন্ট করছইন, কেউ বাদও কমেন্ট করছইন। তো ভাই অকল ঘরর কামটা আমরা বর্তমানে 1.5 দিন থাকি কাম করিয়ার, আপনাইন্তে দেখতে পাইরা 1.5 দিন থাকি অউ পর্যন্ত কাম আগুয়াইছি। আর গরম ভাই কিতা কইতাম, অউ জুতির গরম দেওয়া দের মানে যার কুনু সীমা নাই, গরমর মাঝে কুনু কাম করা যার না, কিচ্ছু না। দেখতে পাইরা তিন সাইড 5 ইঞ্চি, আর সারা আর মাঝখান 3 ইঞ্চি, খর সাইড 3 ইঞ্চি। ইনো ল্যাট্রিন বাথরুম অইবো রুমর লগে, common latrine bathroom আছে দুইটা, ও সাইডর অউ একটা আর খর সাইডর আর একটা, দুইটা common latrine bathroom আছে এই ঘরর ভিতরে। আর দুইটা মানে চাইরটা বেডরুম আছে, আর দুইটা ল্যাট্রিন বাথরুম আছে কমন, দুই রুমর দুইটা আছে ল্যাট্রিন বাথরুম, একটা করিডোর আছে। তো অউ পর্যন্ত কামটা করলাম ভাই অকল, আর কামটা কিলা অইছে আপনারা নিশ্চয় কমেন্টর মাধ্যমে জানাইবা, কামটা কিলা অইছে না অইছে। অউ দেখরানি, ই সাইডে তিন লাইন মারছি, মারিয়া থইছি, তো ই সাইডে হাফ ওয়াল করবার বাকি রইছে, অউ দেখতে পাইরা আপনারা। তো আইজকু বিয়ানে ভিডিওটা করছি আমি, আনো মানুষ লাগাইয়া থইয়া মুই নকুটি আইজকু আই অইছি। বিয়ানে আইতে সময় একটা কইলাম একটা ভিডিও করিয়া আপনাইন্তরে দেখাই, যেহেতু আগে আপনাইন্তরে একটা ভিডিও দিছলাম, তো এখন বর্তমান কিলা অইলো না অইলো আমি আপনাইন্তরে দেখাই। সম্পূর্ণ হাফ ওয়াল অইয়ারলে আমি আর একটা ভিডিও আপনাইন্তরে দিমু, দেখবা আপনাইন্তে কিলা অইছে না অইছে। তো ভাই অকল আবার কইয়ার ভিডিওটা আপনারা একটা একটা করি শেয়ার করি দিও। আর যারা ভাই আমার এই পেজটা ফলো করছইন না, আমার এই পেজটা ফলো করবা, আমার এই পেজটা ফলো করি সবসময় আমার লগে থাকবা। আপনাইন্তে ইলা নয়া নয়া ঘরর ডিজাইনের ভিডিও সবসময় পাইবা। আর অউ দেখরানি ওয়ালটা সিধা দেখউক্কা আপনাইন্তে, অউ দেখরানি, দেখরানি কিলা বেকা আছিল আর এখন অইছে সিধা, কতটুক সিধা অইছে দেখতে পাইরা আপনারা। তো কামটা কিলা অইছে কমেন্টর মাধ্যমে আপনারা নিশ্চয় জানাইবা। মাঝখান সারা 3 ইঞ্চি, আগেও কইছি, অউ দেখরানি ওয়ালটা কিলা সিধা অইছে, পয়লা আছিল কিলা বেকা, আর এখন বর্তমান সিধা করছি কিলা দেখরানি, সিধা অইছে কিলা, আপনারা নিশ্চয় কমেন্টর মাধ্যমে জানাইবা। ইটা 3 ইঞ্চি ওয়াল, আর ই সামনা সাইড 5 ইঞ্চি অইবো, দুই সাইড, তিন সাইড 5 ইঞ্চি, আর খরর যে সাইড, ই সাইড মানে 3 ইঞ্চি করিয়ার, 3 ইঞ্চি দেব দিছি, কিতার লাগি মাতিছি কি ইবা খরে দি আবার পাকঘর উন্দাল বনবো, যার কারণে মানে ই সাইডও 3 ইঞ্চি করা অইছে, খর side, back side. ও দেখেন, ও পর্যন্ত কামটাও করলাম। তো ভাই অকল বালা থাকবা, আজকের ভিডিওটা ও পর্যন্ত, আর বেশ লম্বা ভিডিওটা করলাম না, ও পর্যন্ত রাখলাম। ও দেখেন, থুড়া আর দেখাইলে আপনাদের করিডোরটা, ও সাইড থেকে করিডোরটা আমি দেখাই আপনাদের, সিধা অইছে কিলা না অইছে, আপনাদের দেখিলাউক্কা। ও দেখরানি কিলা সিধা অইছে, আর কামটা কিলা অইছে আপনারা নিশ্চয় কমেন্ট মারি জানাইবা, ফাউরিবা না। বালা থাকবা, আসসালামু আলাইকুম।